স্বাগতম। আজ আমরা পরিচিত হব এমন এক ব্যক্তির সঙ্গে যিনি অর্থনীতির মঞ্চ থেকে আকাশের উচ্চতা পর্যন্ত নিজের প্রতিভা প্রদর্শন করেছেন। তিনি হলেন চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন, যিনি বাংলাদেশের বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ BIDA এবং বাংলাদেশের অর্থনৈতিক অঞ্চলের কর্তৃপক্ষের BEZA নির্বাহী চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন। সম্প্রতি তিনি প্রতিমন্ত্রীর মর্যাদা লাভ করেছেন। প্রাথমিক জীবন ও শিক্ষা। Ashik Chowdhury জন্ম চাঁদপুরে, তবে বাবার চাকরির সুবাদে যশোরে বড় হয়েছেন। শিক্ষা জীবনে তিনি সিলেট ক্যাডেট কলেজ থেকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সম্পূর্ণ করেন। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয় Institute of Business Administration I B A থেকে ফাইন্যান্স ও ইকোনমিক্স বিবিএ ডিগ্রি অর্জন করেন। পেশাগত জীবন। আন্তর্জাতিক ব্যাংকিং খাতে আশিক চৌধুরীর অভিজ্ঞতা সমৃদ্ধ। তিনি সিঙ্গাপুরের Hong Kong and Shanghai Banking Corporation H S B real asset finance বিভাগের সহযোগী পরিচালক হিসেবে কাজ করেছেন। দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে তিনি BIDA এবং বেজার নির্বাহী চেয়ারম্যান হিসেবে নিয়োগপ্রাপ্ত হন, যা বাংলাদেশ বিনিয়োগকারী পরিবেশ উন্নয়ন তার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার সুযোগ করে দেয়। নেতৃত্ব অর্জন। নিয়োগের পর থেকে Ashik Chowdhury বাংলাদেশের বিনিয়োগের পরিবেশ উন্নত করতে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছেন। তার নেতৃত্বে ঢাকা চার দিনের বাংলাদেশ বিনিয়োগ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে, যেখানে যুক্তরাষ্ট্র, চীন, জাপান ও দক্ষিণ কোরিয়া সহ চল্লিশটি দেশের শীর্ষ স্থানীয় ছয় শতাধিক দেশীয় বিদেশি বিনিয়োগ অংশগ্রহণ করেছেন। ব্যক্তিগত জীবন। Ashik Chowdhury শুধু অর্থনৈতিক মঞ্চ নয়, আকাশে উচ্চতা থেকে নিজের প্রতিভা প্রদর্শন করেছেন। তিনি একজন অভিজ্ঞ স্কাই ড্রাইভার। দু হাজার চব্বিশ সালে পঁচিশে মে যুক্তরাষ্ট্রের মেমফিসে একচল্লিশ হাজার সাতশো পঁচানব্বই ফুট উচ্চতা থেকে বাংলাদেশের পতাকা হাতে লাফিয়ে তিনি গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করেন। এই অর্জনে প্রমাণ করেন তিনি সত্যি আকাশ ছোঁয়ার স্বপ্ন দেখেন এবং তা বাস্তবে রূপ দেন। Ashik Chowdhury আন্তর্জাতিক অভিজ্ঞতা, নেতৃত্বগুণ এবং ব্যক্তিগত অর্জনে বাংলাদেশ বিনিয়োগ খাতের উন্নয়ন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তার নেতৃত্বে BIDA এবং BEZA বাংলাদেশের অর্থনৈতিক অগ্রগতির নতুন দিগন্ত উন্মোচন করেছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি এত মনোযোগ দিয়ে দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনি জানেন সত্য জানলে বিশ্ব বদলায়। আবার দেখা হবে অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।